Friday is the only day যেই দিনটা একদম সবাই বাসায় থাকে, ফ্যামিলির সাথে খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করা যায়। ব্রেকফাস্ট হতে শুরু করে একদম রাতের ডিনার পর্যন্ত একসাথে সব করা যায়।
এই
ফ্রাইডেতে সারাদিনে আমি কি কি করলাম সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভ্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। চলে আসলাম নতুন দিনের একটা নতুন ভ্লগ নিয়ে।
আজ
আজকে শুক্রবার, সবাই যেহেতু বাসায় থাকবে, কারোরই তেমন বের হওয়ার কোনো প্ল্যান ছিল না, তাই মা আর যা মিলে প্ল্যান করলো যে আজকে বোয়া ভাত আর ভর্তা করবে ব্রেকফাস্টের জন্য। দেন এই তো এখানে চালের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ওই যে সেদ্ধ করে রাখা আলু কুচি দিয়ে দিল, আর হচ্ছে কয়েকটা কাঁচা মরিচ আর স্বাদ মতো হচ্ছে নুন দিতে হবে। দেন মা এখানে একটু সয়াবিন তেল অ্যাড করছিল, আর এগুলোকে খুব ভালো করে মিক্স করতে হবে। করে মাখানোর পর না এখানে অনেকখানি পানি দিয়ে দিতে হবে। আর পানিটা দেওয়া হয়ে গেলে না নর্মালি এটাকে ঢেকে চুলার উপর বসাতে হবে। ভাত যেভাবে রান্না করা হয় সেভাবেই রান্না করতে হয়, জাস্ট মাঝে মধ্যে একটু ঢাকনাটা খুলে দিয়ে একটু নেড়ে চেড়ে দিলেই হবে। আর বোয়া ভাতটা হতে খুব একটা বেশি টাইমও লাগলো না।
এই তো
তো আমাদের বোয়া ভাত হচ্ছে রেডি। আর খালি খালি বোয়া ভাত তো আর খাওয়া যাবে না, আমরা কিন্তু ভর্তার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। যেহেতু অনেক রকমের ভর্তাই বানানো হবে এই কারণে না মানে বেশ কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছিলাম। এখানে আমি শুকনো মরিচ আর লবণটা একটু কুচলে নিচ্ছি। আর এই পার্টটা না আমার কাছে খুবই স্যাটিসফাইং লাগে, যখন মরিচগুলো একদম টকটক করে ভেঙে ভেঙে গুঁড়ো হয় না, এই মানে আমি খুব এনজয় করি। আর হ্যাঁ, এখানে আমি অনেকখানি মরিচ আর পেঁয়াজ একসাথে কুচলে নিতেছি, কজ অনেক রকমের ভর্তা তো, এই কারণে যাতে একটু একটু করে সব কিছুর সাথে অ্যাড করতে পারি, এই কারণে একসাথেই মেখে ফেলছিলাম। এখানে হচ্ছে টমেটো ভর্তার জন্য টমেটো হালকা একটু তেলের মধ্যে ভাজা হচ্ছিল। এইখানে আমার জাল হচ্ছে ধনিয়া পাতা ভর্তা করলো, যেটা হচ্ছে তোমরা আমার রিসেন্ট ভিডিওতে দেখে থাকবা। এই তো ফাইনালি আমাদের ব্রেকফাস্ট রেডি করা ডান। তো এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, দেন পেঁয়াজ মরিচের ভর্তা, টমেটো ভর্তা, শুটকির ভর্তা, রসুন ভর্তা, আলু ভর্তা, মানে অনেক রকমের ভর্তা অ্যারেঞ্জ করা হয়েছে। আর গরম গরম বোয়া ভাতের সাথে অনেক রকমের ভর্তা আমার খুবই পছন্দের একটা আইটেম। তো তোমাদের কার কার কাছে এই বোয়া ভাত আর ভর্তা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। এইখানে লাঞ্চের জন্য হচ্ছে আরেকটা আইটেম প্রিপেয়ার করা হচ্ছিল, এটা হচ্ছে গরুর মাংসের শাহি রেজালা। সো ফার্স্টে গরুর মাংসের মধ্যে একটু টক দই ফেটিয়ে টক দই দিয়ে দিতে হবে। টক দইয়ের উপরে হচ্ছে কুচানো পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। আর হ্যাঁ, এখানে আদা বাটার তুলনায় রসুন বাটাটা একটু বেশি করেই দিতে হবে। এলাচ আর জিরা বাটাও দিতে হবে।
আর মা এখানে আগের থেকে করে রাখা কিছু বেরেস্তাও দিয়ে দিল। সামান্য হচ্ছে গোলমরিচের গুঁড়ো, দেন তেল দিয়ে সব কিছু ভালো করে মিক্স করতে হবে। আর স্বাদ মতো লবণটাও দিতে হবে। আমরা যেহেতু সবাই একটু ঝাল খেতে পছন্দ করি, এই কারণে মা হচ্ছে লাস্টে একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিছে। এখন সব কিছু ভালো করে মিক্সড করে নিতে হবে। এই তো আমাদের গরুর মাংসের রেজালা রেডি। আর গরুর মাংসের রেজালার সাথে কিন্তু পোলাও ছিল। আসলে আমি মাঝে না অনেক ক্লিপস নিতে পারি নাই, যেহেতু আমার ফোনে স্টোরেজের একটা ব্যাপার আছে, চাইলেও না অনেক কিছু অ্যাড করতে পারি নাই। এই তো সবাই একসাথে লাঞ্চ করলাম। আর এই গরুর মাংসের রেজালাটা অনেক মজার ছিল। সন্ধ্যায় একটা কুকিজ অ্যান্ড কফি খাওয়ার পর আমরা চলে গেলাম হচ্ছে বেইলি রোডের দিকে, কজ আমার কিছু জিনিস কেনার ছিল। আর এই হারল্যানে গিয়ে না আমি অনেক প্রোডাক্ট পারচেস করেছি। তো তোমরা যদি আমার হারল্যানের শপিং হল দেখতে চাও, অবশ্যই কমেন্ট করে জানাবা। হারল্যান থেকে বের হয়ে না আমরা স্ট্রিট ফুড ডেট করতে চলে যাই। মানে বাসায় এত এত খাবারের পরেও না আমার খুব ইচ্ছা করছিল যে স্ট্রিট ফুড খাই। দেন এই তো আমরা এখানে মোমো খেতে চলে আসি। আর এই স্টলে না অনেক রিজনেবল প্রাইসে অনেক টাইপসের খাবার পাওয়া যায়। আর এই মোমোসগুলো খুবই মজার ছিল। মোমো খাওয়ার পর আমরা চলে গেলাম হচ্ছে কফি লাইমের দিকে। কফি লাইমে যেয়ে আমরা হচ্ছে কোল্ড কফি অর্ডার করি। সো আমার আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।